আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের এ কেমন দৃশ্য, জামাত যা জানিয়ে দিল, কবে পরিস্থিতি স্বাভাবিক হবে, এমন দৃশ্য কেউ কল্পনা করেনি। চিরচেনা রূপ আর নেই। দর্শক, ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী মানেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদের স্পেশাল একটা বিষয় থাকে। কোনো প্রোগ্রাম উপস্থাপন করার প্রয়োজন হলে, যেমন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে লাস্ট 10ই জুন যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, শফিকুল ইসলাম মাসুদময় প্রোগ্রাম ছিল। এছাড়া 28শে অক্টোবর ঢাকায় যে মহাসমাবেশ হয়েছিল জামাত ইসলামীর আরামবাগে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদময় প্রোগ্রাম ছিল। এছাড়া ভার্চুয়ালি যে বিভিন্ন আলোচনা সভা অনুষ্ঠিত হয়, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ থাকেন সবার অগ্রভাগে, মূল আকর্ষণের জায়গায় বা অন্যতম আকর্ষণের জায়গায়। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী সংবাদ সম্মেলন করেছে, কিন্তু সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ নেই। কিন্তু সংবাদ সম্মেলনের বিষয়বস্তু ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এখন সাজাপ্রাপ্ত আসামি আইনের দৃষ্টিতে, তিনি ফিউজিটিভ, পালাতক আসামি। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর নেতৃত্বে যত বিক্ষোভ মিছিল হতো, ঝটিকা বা যেভাবেই হোক না কেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ছিলেন পরিকল্পনা এবং নেতৃত্বদানের মূল ভূমিকায়। আমার মনে হয় না যে নিকট ভবিষ্যতে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর কোনো প্রোগ্রামে বা কোথাও স্বাভাবিকভাবে দেখা যাবে। তিনি গ্রেপ্তার হন অথবা বাইরে থাকুন না কেন, স্বাভাবিক রাজনৈতিক দৃশ্যমান প্রোগ্রামে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে শীঘ্র দেখা যাবে বলে মনে হচ্ছে না। এই পরিস্থিতির উন্নতি হোক, স্বাভাবিক হোক, তিনি জামিন পান, আমরা সেই প্রত্যাশা করছি। দর্শক, জামাত ইসলামী কি জানিয়ে দিয়েছে দেখেন সংবাদ সম্মেলন করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সম্পর্কে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের হয়রানির উদ্দেশ্যে ফরমাইশি রায়ের প্রতিবাদে সংবাদ সম্মেলন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের হয়রানির উদ্দেশ্যে ফরমাইশি রায়ের প্রতিবাদে রাজধানীর একটি মিলনায়তনে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। দর্শক, আমরা আগে বলেছিলাম যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সাজা হলো, তার আইনজীবীরা একটা সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু সেটা সাড়া জাগাতে পারেনি। জামাত ইসলামের আনুষ্ঠানিক কোনো বিবৃতি ভারপ্রাপ্ত আমির অথবা সেক্রেটারি আমরা পাইনি। তারপর এই সমালোচনার পরপরই এই সংবাদ সম্মেলন, এটা জামাত ইসলামের আনুষ্ঠানিক বক্তব্য, এটা ঠিক আছে, একটু দেরি করেছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন ও সাংবাদিকদের প্রশ্ন উত্তর প্রদান করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় মজলিস সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেনের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নান, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য অধ্যাপক মোকাররম হোসাইন খান, শামসুর রহমান, ডক্টর মোবারক হোসাইন, ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুল সালাম, অধ্যাপক নুরুন নবী মানিক, কামরুল হাসান, আব্দুর রহমান প্রমুখ নেতৃবৃন্দ। এর মধ্যে আর একটা বড় অংশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ। সামনে কিছুদিন পর হয়তো আমরা শুনব যে এদের মধ্যেও কেউ না কেউ সাজাপ্রাপ্ত হয়েছেন। বিভিন্ন মামলার গতি প্রকৃতি দেখে সেটাই ধারণা করা যায়। সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল যে বক্তব্য দেন আমরা একটু সংক্ষেপে বিশ্লেষণ করব। দর্শক, তিনি বলেছেন, জামাতের নিবন্ধন সংক্রান্ত মামলায় ন্যায়ভ্রষ্ট আদেশ ও ফরমাইশ, একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদ এবং ফেসিবাদ অবৈধ সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকার গঠন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সকল রাজবন্দী ওলামা মাশায়েখদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার, দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিরোধী দলসমূহ আন্দোলন চালিয়ে যাচ্ছে। দর্শক, এখানে দেখেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাজাপ্রাপ্ত হলেও জামাতের কাছে টপ প্রায়োরিটি কিন্তু তাদের এক দফা দাবি, চলমান যে আন্দোলন সেটা, এই জন্যে সেই বিষয়টা সবার আগে অ্যাড্রেস করেছে ভূমিকা হিসাবে। এই ফ্যাসিবাদ সরকার পদত্যাগ ও কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে গোটা জাতি আজ ঐক্যবদ্ধ। অথচ সরকার যেনতেনভাবে আরেকটি পাতানো নির্বাচন করে ক্ষমতা কুক্ষিগত করতে চায়। জনগণ ক্লিয়ার বার্তা, সরকার এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেবে না। এর মানে সরকারকে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী ডক্টর শফিকুল ইসলাম মাসুদের অনুপস্থিতিতেও কঠিন বার্তা দিয়ে দিল। তিনি বলেন, নুরুল ইসলাম বুলবুল, সম্প্রতি প্রায় প্রতিদিন বিরোধী দলের নেতাকর্মীদের অভিযুক্ত করে উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক ফরমাইশি রায় দেওয়া হচ্ছে। গত 11 ডিসেম্বর 2013 সালে দায়ের করা মিথ্যা মামলায় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ন্যূনতম আইনের সুযোগ না দিয়ে সম্পূর্ণ মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত রায় কারাদণ্ড দেওয়া হয়েছে। ইতিমধ্যে আইনজীবীগণ সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, এই মামলা ট্রায়ালের জন্য যে আইনি সুযোগ সুবিধা পাওয়া দরকার সেই সুযোগ সুবিধা দেওয়া হয়নি। আদালতে অভিযুক্ত আসামিগণের যে প্রতিকার পাওয়া দরকার ছিল সে প্রতিকার পাওয়া যায়নি। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। অতএব নিশ্চিতভাবে তারা সর্বোচ্চ আদালতে আপিল করবেন এবং আপিলে ন্যায় বিচার পাবেন বলে তারা বিশ্বাস করে এবং আমরাও বিশ্বাস করি। বেকসুর খালাস পাবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
তিনি বলেন, নুরুল ইসলাম বুলবুল, আপনারা লক্ষ্য করছেন আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ঢাকায় জামাতের শান্তিপূর্ণ মানববন্ধনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সহ ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছিল। সেদিন ঢাকা সহ সারা দেশে হামলা চালিয়ে বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে কারা কর্তৃপক্ষ। এখানে আরও বিভিন্ন বিষয়, দেশের নাগরিকদের জানমালের কোনো নিরাপত্তা নেই, কথা বলার অধিকার নেই, স্বাধীন মত প্রকাশের অধিকার নেই, ন্যায় বিচার সুশাসন বলতে কিছু নেই। চলমান আন্দোলনকে বাধাগ্রস্ত করতে সরকার নানামুখী ষড়যন্ত্রমূলক পদক্ষেপ নিয়েছে। হঠাৎ করেই জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানিমূলক মামলাগুলোতে আইনের ন্যূনতম তোয়াক্কা না করে দ্রুততার সাথে শেষ করে ৬৭টি মামলার রায় দিয়ে প্রায় সহস্রাধিক নেতাকর্মীদের সাজা দিয়েছে। এক্ষেত্রে সরকার পক্ষ নিয়মনীতি কোনো তোয়াক্কা করছে না। সিংহভাগ মজলুম এখানে এই ৬৭টি মামলায় সাজাপ্রাপ্তদের তালিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনগুলো। এখানে দেখেন, আইনজীবীদের সংবাদ সম্মেলন না হলেও লিগ্যাল কিছু গ্রাউন্ড সংবাদ সম্মেলনে তুলে ধরা হয়েছে। আমরা লক্ষ্য করছি যে কিছু অতি উৎসাহী পুলিশ কর্মকর্তাকে আদালতে বিশেষ তৎপর দেখা যাচ্ছে। রাজনৈতিক মামলাগুলোতে একসাথে অনেক সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে। অনন্য সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার আগেই অনেক মামলায় তদন্তকারী কর্মকর্তা জবানবন্দি নেওয়া হচ্ছে। অফিস সময় পেরিয়ে গভীর রাত অবধি সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে। উন্মুক্ত আদালত সাক্ষীর জবানবন্দি রেকর্ড না করে বিশেষ ব্যবস্থায় তা টাইপ করে আদালতে উপস্থাপন করা হচ্ছে। সাক্ষীদের টেলিফোনে আদালতে ডেকে আনা হচ্ছে, পছন্দ না হলে সেই সাক্ষীদের ফেরত পাঠানো হচ্ছে। কারাগারে থাকা আসামিদের কারা কর্তৃপক্ষ হাজির না করলেও আসামিদের কারাগার থেকে বিশেষ গাড়িতে আনা হচ্ছে। এই সময় পর্যন্ত আসামি ও সাক্ষীদের বসিয়ে রাখা হচ্ছে, জেরা করার জন্য সময় দেওয়া হচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে সময় বেঁধে দেওয়া হচ্ছে, কখনো কখনো আসামিদের কারাগার রেখেই অনলাইনে সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে। একটা নজিরবিহীন অধ্যায় তৈরি করা হচ্ছে। দর্শক, জামাত ইসলামী এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এবং তারা আন্দোলনের কথা বলেছে, সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং ইনশাল্লাহ ন্যায্য অধিকার একদিন প্রতিষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছে।